হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে আমি পৌঁছে গেছি Jhargram ডিয়ার পার্ক। আর ডিয়ার পার্কে আমার শালারাও, শালা এসেছে, শালা বলতে শালারা, শালারা এসেছে। আর আমার একটা ছোটো ভাই, আর আমার শালি আসেনি, শালি আসেনি, সে রান্না করছে, আমরা যে খাবো। আর সে সামনেই ডিয়ার পার্কের সামনে আমার মানে ছোটো ঘর, ওই জন্যে সে আসেনি, সে অনেকবার দেখেছে। আর এই যে এগুলা সব আমার শালা, কেন এসেছে আমি বলেও দিচ্ছি। এদের একটিও মেয়ে জুটেনি, আর এদের ওই ট্যালেন্ট নেই, কিন্তু খড়গপুরে বাড়ি সবারই খড়গপুরে, কিন্তু একটি শালারও আমার ছেলে আজ আর জুটেনি। তার জন্যে আমার সাথে এসেছে যে জামাইবাবু তুমি তো অনেক মেয়ে অনেক মেয়ে ফাঁসাতে পারো, ওই জন্যে তুমি চলো একটা ফাঁসি দেবে পার্কে।
আছে আছে আছে, তুমি জানো নি মেন ব্যাপার।
পার্কে অনেকবার এসেছি, মানে অনেকবার এসেছে ওরা, একটাও ফাঁসাতে পারেনি। তবে আজকে স্কুলের মেয়েগুলো এসেছে, তারাও পর্যন্ত এরা এদেরকে পছন্দ করেনি, বুঝলে, তারাও এদেরকে পছন্দ করেনি। তবে আমি আছি এদের জন্যে, ফাঁসিয়ে দেবো, ঠিক আছে।
এবারে কমসে কম এটা বলে দাও যে কেউ আছে তো।
টোটাল একটা একটা করে পাইনি, আমি দুটো করে দেবো, দুটো করে এদেরকে দেবো। দেখো এই যে সব থেকে, এই যে আমার এই যে এইটা সব থেকে লুচ্চা, একটা ছাড়ে একটা ধরে, কিন্তু একটাও পার্মানেন্ট করতে পারেনি। আর এই যে আজ যে পেছনে ঋত্বিক নাম,
ঋত্বিক নাম, শাহরুখ খানের ফ্যান।
শাহরুখের ফ্যান, ঠিক আছে, এত স্টাইল মেরেও মাল কিন্তু একটা ফাঁসেনি, ঠিক আছে। আর টোটাল ব্লগটাই আমি আজকে দেব, আমি সব টোটাল ব্লগটাই করেছি, এইটা একটা দিয়ে দিলাম, আমি কোথায় এসেছি সেটা দেখালাম, ঠিক আছে। আর আমরা স্বামী স্ত্রী এসেছি, আমার ছেলে এসেছে, সবাই এসেছে, এটা দিয়ে দিচ্ছি। তারপর টোটাল ব্লগটা দেখবে, সব কিছু বাঘ ভালুক ময়ূর সব কিছুই আছে, সবই দেখাবো। আর এইটা প্রথমে জানিয়ে দিলাম তোমাদেরকে যে আমরা কোথায় এসেছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো আছি।